লেগ স্পিনে কিন্তু আসলে একটু বলতে গেলে যে এটা নড়বড়ে আমরা দেখলাম, এটাতে আনন্দ ভাই কিভাবে দেখছেন?
না, ধন্যবাদ। লেগ স্পিনটা অ্যাকচুয়ালি হলো কি যে লেগ স্পিনার একটা টোয়েন্টি-20 ম্যাচে অবশ্যই রেজাল্ট করে দিতে পারে। এক্ষেত্রে যেটা হলো কি যে ব্যাটিং টিমকে অবশ্যই তাদেরকে নিয়ে প্রপার অ্যানালাইসিস করা উচিত এবং সে অনুযায়ী নামা উচিত। আমাদের সামি ভাই আগের প্রোগ্রামেই বলেছিল, সেটা হলো কি যে এবং ওনার নিজের অ্যানালাইসিস অনুযায়ী যে লিটন কুমার দাস এবং হলো কি তৌহিদ হৃদয়, তারা অ্যাকচুয়ালি রং ওয়ান পিক করতে, ভ্যান্ডার স্যারের রং ওয়ান পিক করতে তারা বেশ চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। সিগনিফিকেন্টলি ইমপ্রুভ করেছে, সামি ভাই এটা ভালো করে বলেছে অলরেডি। সেটা হলো কি যে লিটন কুমার দাস লাস্ট ম্যাচে কিন্তু ওনার ফ্রন্ট ফুট অনেক ক্লিয়ার করে ব্যাটিং করতে পেরেছে। ওকে, এটা একটা পজিটিভ হেল্প তাকে করেছে ভ্যান্ডার স্যার এগেনস্টে খেলার জন্য। কিন্তু রং ওয়ান পিক করতে হবে। রং ওয়ান পিক করার জন্য ভ্যান্ডার স্যার ইউজুয়ালি যেটা করে, সে যখন লেগ স্পিন করছে তার বলের সিম যেটা সেটা থাকে ফার্স্ট স্লিপের দিকে, ওকে, এবং যখন আপনার রং ওয়ান করছে সেটা থাকে হলো কি যে মিডল স্টাম্প আর কাইন্ড অফ লেগ স্লিপের দিকে কিছুটা হাতটা এভাবে কার্ভ করা থাকে, পামটা আরও মিড উইকেট দিকে অথবা স্কোয়ার লেগের দিকে পামটা এভাবে থাকে। এবং বল উইকেট টেকিং বলিং হিসেবে সে প্রতিটা বল অ্যাকচুয়ালি অফ স্ট্যাম্প অথবা ফোর্থ স্ট্যাম্পে বল পিচ আপ করে। তো এই জিনিসগুলো ব্যাটাররা যখন কনসিডার করবে, পরবর্তী সময় দেখা যাবে কি যে আরও রিস্ক ফ্রি ভাবে করতে পারবে। এবং সে যদি 24টা বল করে ভ্যান্ডারসার, সে এখানে 24টা বলের ভিতর যদি 6টা রং ওয়ান করে, তার ভিতর 6টা সে উইকেট টেকিং ডেলিভারির জন্যই সে বল করে। কিন্তু এই 6টা উইকেট টেকিং ডেলিভারির জায়গায় যদি আমরা 6টা সিঙ্গেলও নিয়ে নিতে পারি, কনফিডেন্স বুস্ট আপ হবে, স্ট্রাইক রোটেট হবে এবং বেটারভাবে আরও টিমটা নেগোশিয়েট করতে পারবে।